এখনকার মডার্ন যে আমরা সিস্টেম দেখছি এই সিস্টেমে একটা ভোটিং কেন্দ্রে গিয়ে আপনি কি করেন একটা ভোট প্রদান করেন ওইখানে এক ধরনের বায়াতের সিস্টেম ছিল এখানে গিয়ে আপনি একটা ব্যালট বক্সে দেন এই ভোটিং সিস্টেমে কোনো প্রবলেম নাই মূল প্রবলেমটা হলো ডেমোক্রেসিতে কোনো না কোনো একটা পদ্ধতিতে আসুক একজন দিনদার মানুষ যদি আসে তাহলে আপনার ক্ষতি হবে না মনে রাখবেন কেউ যদি যারা দিনকে ভালোবাসে কমপক্ষে তারা আমাদের ক্ষতি করবে না কমপক্ষে বলবে না যে এখন একাডেমি ফর কমিউনিটি এখানে কি শেখানো হয় আপনার জান ইসলামী স্কুলগুলো বন্ধ করে দিচ্ছে কিন্তু হিন্দুদের স্কুল বন্ধ করছে নাকি লোকজনকে ধরে নিয়ে তাদের কি পরিমাণ জেল জন্ম করেছে আর অন্যান্যদের যাদেরকে হত্যা করেছে ফাঁসি দেওয়া হয়েছে এই লোকদের অপরাধ কি ছিল আপনি বলেন তো আয়নাগর থেকে একটা হিন্দু বাইরেছে কিনা বলেন তো একটা খ্রিস্টান বাইরেছে একটা হিন্দু একটা খ্রিস্টান বাইরে নাই আমরা জানি গণতন্ত্র হারাম কিন্তু ইসলামী দলকে ক্ষমতায় আনার জন্য ভোট দেওয়া যায় হবে কিনা আপনার রাষ্ট্র কারা পরিচালনা করবে এটা তো আপনার নির্ধারণ দেওয়ার দায়িত্ব আছে আপনার রাষ্ট্র কারা পরিচালনা করবে যুগে যুগে কি হয়েছে বায়াত নেওয়া হতো আহ কাছে বায়াত করেছেন ওমরের কাছে বায়াত করেছেন আবুকারের কাছে বায়াত করেছেন ওমর আল্লাহ তিনি একটা কমিটি গঠন করে দিলেন ওমরের পরে কারা খলিফা হবে করে দিয়েছেন না ইতিহাস পড়েন ছয় জনের কমিটি সেখানে আব্দুর রহমান এমনি আউফ তারা দিয়ে লহু তান তলহা জোবায়র এই যে তিনজন এরপরে উসমান এবং আলী এরকম এরকম পাঁচজনকে দিয়ে সেখানে ছয় সরি ছজনকে সেখানে কমিটি গঠন করা হলো এই ছজনের দায়িত্ব ছেড়েও পরবর্তী খলিফা নিদান করে এরা মানুষের কাছে গিয়েছেন জিজ্ঞেস করেছেন অধিকাংশ বোর্ডে কার পক্ষে বোট মানে এখনকার অর্থে বলছি আর কি অধেরিকাংশ বললো যে আমরা উসমানকে চাই এর মধ্যে একটু কম সংখ্যক বললো কাকে চাই আলিকে চাই এ কারণে ওই কমিটি ঘোষণা করলো এখন ওমর উসমান হবে এরপরে কে হবে আলী রাজি আল্লাহ তালাহ খেলাফতের দায়িত্ব নেবেন এরকমই ছিল এরকমই ছিল অথবা এখানে একটা অপিনিয়ন দেওয়ার তো সুযোগ আছে এখনকার মডার্ন যে আমরা সিস্টেম দেখছি এই সিস্টেমে একটা বোটিং কেন্দ্রে গিয়ে আপনি কী করেন একটা ভোট প্রদান করেন ওইখানে এক ধরনের বায়াতের সিস্টেম ছিল এখানে গিয়ে আপনি একটা ব্যালট বক্সে দেন এইখানে এই ভোটিং সিস্টেমে কোনো প্রবলেম নাই মূল প্রবলেমটা হলো ডেমোক্রেসিতে মূল প্রবলেমটা কোথায় ডেমোক্রেসিতে ডেমোক্রেসিতে প্রবলেমটা কেটে বুঝতে হবে ডেমোক্রেসিতে প্রবলেম হলো সোর পার ডেমোক্রেসির মাধ্যমে কি হতে পারে এমপি পার্লামেন্টারিয়ান হয়ে যেতে পারে চোর বাটপার নায়িকা গায়িকা মদ খোর এগুলো হয়ে যেতে পারে পারে না এবং তাই হয়েছে এবং তাই হয়েছে গায়িকা নট্ট কি কি আমাদের আইন তৈরি করে নাই নট্টকিদের পেছনে প্রত্যেকটা আপনার পার্লামেন্টারিয়ান সেশনে লক্ষ লক্ষ টাকা খরচ হয় নাই এটাকে কারা দিয়েছে আমি দিয়েছি আপনি দিয়েছেন কোন না কোনোভাবে জুলুম করে আমাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে অতএব অথচ এদেরকে নট্টকি দেখে লালন পালন করা হয়েছে তা আপনি থাকেন থাইকে যান কিন্তু আপনি এরকম প্রহসন কেন করবেন তথাকি ভোটার নির্বাচন আপনি করবেন সেখানে হাজার হাজার কোটি টাকা যাবে এগুলো কার টাকা আমাদের টাকা আপনি থাকেন আপনি বলেন যে আমি স্যার পঞ্চম বছর আপনি থাকেন সুন্দর করে চালান আমাদের কোনো আপত্তি নেই কিন্তু আপনি আমাদের উপর জুলুম করে আমাদের টাকা দিয়ে করবেন এটা তো করতে পারেন না তাইলে একটা হচ্ছে গণতন্ত্রের মূল প্রবলেমটা হলো গণতন্ত্রের সোর বাটপার ধোকাবাজ মদ খোর গাজাখোর অথবা ধর নাস্তিক এগুলো পর্যন্ত কি তারা

কেউ যদি যারা দিনকে ভালোবাসে কমপক্ষে তারা আমাদের ক্ষতি করবে না কমপক্ষে বলবে না যে এখন একাডেমি ফর কমিউনিটি ডেভেলপমেন্ট এটা বন্ধ করে দেয়া হোক কারণ এখানে কি শেখানো হয় আপনি জানি ইসলামী স্কুলগুলো বন্ধ করে দিচ্ছে কিন্তু হিন্দুদের স্কুল বন্ধ করছে নাকি হ্যাঁ আপনি দেখেন তো যাদেরকে ধরছে অধিকাংশই যে এখন যারা বাইরে হয়েছে অধিকাংশই বলছে যে আমাদেরকে ধরিয়ে নিয়ে ছয় মাস আগে ধরে নিয়ে পরে আমাদের সামনে কোরআন দিয়ে বলছে এটা জঙ্গি এবং ওই যে মনির মধ্যর একটা দেখছেন কিনা ওর চেহারার দিকে তাকে ওই যে ডিবির না কিসের জন্য প্রধান ছিল না একটা মনির মনির ওই যে মনিরুল ইসলাম এই দেশটাকে জঙ্গিবাদ হিসেবে তৈরি করে এবং আপনারা জানেন কি পরিমাণ জঙ্গি এখানে সবচেয়ে বেশি সালাফিলা করা এখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যত ধরে নিয়ে গেছে আপনি দেখেন সব ছিল আগে এদেরকে কারণ এখানে কি মানুষের মধ্যে সত্যিকারের দিনের জোষ আছে লোকজনকে ধরিয়ে নিয়ে তাদের কি পরিমাণ জুল জল জেল করেছে আর অন্যান্যদের যাদেরকে হত্যা করেছে ফাঁসি দেওয়া হয়েছে এ লোকদের অপরাধ কি ছিল আপনি বলেন তো আয়নাগর থেকে একটা হিন্দু বাইরেছে কিনা বলেন তো একটা খ্রিস্টান বাইরেছে একটা হিন্দু বাইরে একটা খ্রিস্টান বাইরে নাই আর একটা বৌদ্ধ বাইরে নাই একটা সাকমা মাত্র বাইরে হয়েছে সেটা কি কারণ আমরা জানি না এটা কোনো আপনার বাই ডিফল্ট বাইরে হয়ে গেছে এনেকে জানে আর সব বাইরে দেখবেন সব এরা দিন কোনো না কোনোভাবে এরা দিন প্র্যাকটিস করতো এরা ইসলাম প্র্যাকটিস করতো তাইলে আমাদের এখন এমন কিছু লোক ওইখানে নিয়ে যাওয়া দরকার যে লোকগুলো কম্পকে ওইখানে দাঁড়িয়ে বলবে নো এখানে কোন অবস্থায় কি করা যাবে না মূর্তি তৈরি করা যাবে না এখানে কোন অবস্থায় শেরেক বেদাত অথবা কুফর এগুলোর ইয়ে আপনার যদি মাদ্রাসার বইগুলো দেখেন আমি তো আমার বাচ্চা তো মাদ্রাসায় পড়ে মাদ্রাসার বইগুলো ওইগুলো শুরুই হয়েছে আপনার ইয়ে দিয়ে সুফিবাদ দিয়ে এবং ওই যে মূর্তি ইয়ে পূজা দিয়ে কবর পূজা দিয়ে মাজার পূজা দিয়ে শুরুই হয়েছে আলোচনা আকিদার বই শুরুই হয়েছে আলোচনা কবর পূজা দিয়ে আউলিয়া এ কারাম এটাকে আউলিয়া কালাম দিয়ে শুরু হওয়ার কথা নাই তাহিদ দিয়ে শুরু হওয়ার কথা বানাইছে কারা দেখেন তো কাদের কি দিয়ে বানাইছে কয়জন তাহিদবাদী আলেম ওইখানে ছিল বা কয়জনকে ইনভাইট করা হয়েছে একজনকে ইনভাইট করা হয় নাই ওই মাজার পূজারিরাই তাদেরকে নিয়ন্ত্রণ করেছে কারণ মাজার পূজারীর সাথে তাদের ভালো সক্যতা ছিল তাহলে এখন আমাদের এখানে মৌলিক সমস্যা হলো যে ডেমোক্রেসি ডেমোক্রেসিকে আপনি উৎখাত দিতে পারবেন না এক কথাই আর আপনি যদি চুপ করে থাকেন তাহলে আবার নোট তোরা কি হবে পার্লামেন্ট রাষ্ট্রীয় তারা রাষ্ট্র পরিচালনা করবে আপনার টাকা দিয়ে আপনি হয়তো মনে করেন আমি কিচ্ছু করি না আসলে আপনি কিছু করেন আপনার টাকা দিয়েও আপনার বিরুদ্ধে আইন বানাইতেছে তাহলে কিছু লোক যাক যারা আপনার পক্ষে কথা বলবে আপনি সালাফি আলেমরা কি মিশরে ইয়ে করে নাই নির্বাচন করে নেই সালাফি আলেমরা মিশন নির্বাচন করেছে প্রত্যেকটা জায়গার কন্টেক্সট আলাদা সব জায়গায় কে সৌদি আরবের সাথে মেলানোর দরকার নাই সব জায়গায় ওইখানকার মতো না ওইখানে সরিয়া শাসন আছে এখানে কিছুই নাই ওখানে সরিয়া শাসন আছে এখানে কিছুই নাই ওখানে সরিয়া কোর্ট আছে এখানে কিছুই নাই তাই না অতএব এখানে সব জায়গায় মেলানোর দরকার নাই আমাদেরকে যেটা করতে হবে তা হলো যেখানে যদি কোথাও নির্বাচন হয় তাহলে আমার অপিনিয়নটা আমি দিয়ে রাখবো যদি এখানে দুই তিন চার চার পাঁচজন লোক আছে এর মধ্যে একজন আছে যিনি ইসলামকে ভালোবাসেন ইসলামকে প্র্যাকটিস করেন এবং ইসলামের কথা তিনি বলবেন আপনি পারলে তার পক্ষে গিয়ে আপনি ওপিনিয়ন দেন আর যদি দেখেন যে না এগুলো সবগুলি খারাপ তাহলে অপিনিয়ন দেন না